আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং_স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা ব্রুডিং শেডে রাখছি। এগুলো এইমাত্র হ্যাচারি থেকে আনা হয়েছে, ব্রুডিং শেডে রাখছি। এগুলো ডেলিভারি যাবে এখন দিনের বেলা, রাতে ডেলিভারি যাবে, এর জন্য আমাদের ব্রুডিং শেডে রাখছি। দেখুন কিভাবে রাখছি। আমরা যেহেতু অল্প সময়ের জন্য এই ব্রুডিংটা করা, আমরা সালার উপরে খাবার দিছি, ওষুধ পানি দিছি পানির পটে, আর মাঝখানে 200 পারে একটি লাইট দিছি। দেখুন সব মাঝখানে জড়ো হয়ে গেছে। এটা টেম্পারিং একটু কম পাচ্ছে, আরও টেম্পারিং বাড়াই দিব। পিকিং_স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো 48 থেকে 50 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং এদের মাংসটা খুব সুস্বাদু এবং মাংসের বাজারজাত দামটাও ভালো পাওয়া যায়। বিশেষ করে সামনে শীতকাল, এজন্য সবাই হাঁস তুলছে। শীতের মৌসুমে হাঁসের মাংস বেশি চলে, যার কারণে সবাই এখন হাঁসের বাচ্চা তুলছে, বিশেষ করে পিকিং_স্টার জাতের। যাদের এই একদিন বয়সের বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% পেমেন্ট করতে হবে ব্যাংক বিকাশ নগদের মাধ্যমে। আর আপনি চাইলে বুকিং করে আমাদের খামার থেকে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।